আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটা ঘাসের জমিতে এসেছি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে এই ঘাসটি। সবচাইতে পাতাযুক্ত এই ঘাস, যে কোনো পরিবেশে এই ঘাসটা চাষ করা যায়। সেক্ষেত্রে উঁচু জমি নির্ণয় করতে হবে। বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে বাম্পার ফলন পাওয়া যায়। স্বল্প পরিশ্রমে স্বল্প পরিচর্যায় এই ঘাসটা থেকে ফলন নিশ্চিত করা যায়। সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাস, হাই পোটেনশিয়াল ঘাস, 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস। এই ঘাসটি আপনি যতবার ঘাসটা কাটবেন ততবার বাড়ি ঘাসের প্রোডাকশন বাড়ে, মানে দিন দিন এই ঘাসটার ফলন সবসময় বেড়ে থাকে। আর একবার আপনি এই ঘাসটা চাষ করবেন, অনায়াসে 5 থেকে 7 বছর পর্যন্ত ফলন পাবেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আপনি যদি খামারি হতে চান, সফলভাবে গবাদি পশু পালন করে লাভবান হতে চান, তাহলে আপনাকে হাইব্রিড জাতের কয়েক জাতের ঘাস চাষ করে নিতে হবে। তাহলে আপনার কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত হবে। তার মধ্যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হচ্ছে অন্যতম। এমন কোনো খামারি নাই যে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ না করে থাকেন, কারণ এই ঘাসটাতে প্রচুর পরিমাণ পাতা, সরাসরি কেটে দিলে গবাদি পশু খেয়ে পেট ভরে যায়। এতে কোনো মেশিন বা সাইলেজ করা লাগে না, সরাসরি আপনার গবাদি পশুকে কেটে খাওয়াতে পারবেন। ছাগল, ভেড়া, গারল এই ঘাসটা খুবই পছন্দ করে থাকে। গাভীর দুধ বৃদ্ধিতে এবং ষাঁড় গরুর মাংস বৃদ্ধিতে এই ঘাসটা খুবই ভূমিকা পালন করে আসছে। স্বল্প পরিশ্রমে, স্বল্প খরচে, স্বল্প পরিচর্যায় অধিক ঘাসের ফলন নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার খুবই দরকার খামারি ভাইদের জন্য। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনার হাতে পৌঁছে দেব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই কাটিং সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সকলকে।